ঠিক করতে পারবি মাই। No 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 no,
তুই হিন্দু না মুসলিম?
তুই বাই কর। আমি কি?
তুই না বলবে, তোর পরিচয় তুই দিবে, আমি বাইর করবো কেন?
তুই বাই কর। আমি হিন্দু মুসলিম, আমি দুইজন রকম। তুই কোনটা ভাববি?
না, আমি কোনটা ভাববো কেন? তুই যেটা সত্য সেটা বলবো। তুই বাঁচতে চাস না মরতে চাস?
আমি বাঁচতেও চাই না, মরতেও চাই না। তুই আমার যদি মারতে পারস আমি সুন্দর করে চলে যাব।
কোনটা চাস? ঠিক আছে, তাহলে তুই চলে যাবে কিভাবে? তোরে তো মারবো।
আরে শোনা, আমার এক ফোঁটা রক্ত জেনে পড়বে না, আমি এখানেই জন্ম নেব।
কে তোর এক ফোঁটা রক্ত যেখানে জন্ম সেখানে কি হবে?
জি, আমি আবার জন্ম নেব।
আর কতদিন ধরে আছো তার সাথে?
কইলাম না 6 বছর ধরে।
কিসের জন্য আছো?
ও আমার বোন।
তোর বোন?
ইয়াস, বোন কইছি, বোন
তোর বউ না বোন? আচ্ছা আচ্ছা, তোর একজনের বোন না কয়েকজনের?
কইছি না, 100 জনের বোন ও আমার।
আচ্ছা আচ্ছা, তাইলে
ইয়াস, ও এরিয়ার মাধ্যমে একটা বোন আমার, একটা।
আচ্ছা আচ্ছা, তাহলে তোর বোন কিভাবে হইলো?
ও তো আমার বোনই, ও তো ছোটবেলাতেই আমার সাথে কথা বলে।
কিভাবে বোন হইলো? তাই নাকি?
ইয়াস,
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, তাই তোরা না বললে 6 বছর ধরে, তাহলে ছোটবেলা বলস কেন?
এই ছোটবেলা তো সিক্সিকে ও বড় হয়ে গেছে, এখন কি বড় হয়ে গেছো? তুই যে কি বলিস।
আচ্ছা, কেন, তার তো বিয়ে হয়েছে, জামাই আছে।
হ্যাঁ, এই মাদার চোদে।
হ্যাঁ
আমি আবার বলেছি না, ওকে আমি 3.5 বছর আমি নিজে বিয়ে দেব।
হ্যাঁ,
তুই কি করতারবি করিস যা, আমি বলছি তুই কি করতারবি করিস।
কেন, তোর কাছে কি দায়িত্ব দিছে তার মা বাবা বিয়ে দেওয়ার জন্য?
ওর বাবা তো জানি না,
কি জানে না? হ্যাঁ,
ও জানি না, আমি জানালে তো জানতো।
তাই নাকি?
ইয়াস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর এত হাসি দেশ কেন? একটু পরে তো
আর খুশি দিন আজকে, তুমি বুঝতেছো না।
কেন খুশির দিন? কিভাবে খুশির দিন?
আমার আজকে খুশির দিন, তুমি বুঝতেছো না।
কিভাবে খুশির দিন?
তুই পারবি না, তার জন্য আমার খুশি লাগতেছে।
হ্যাঁ, তোর বাপেও পারবে না।
আরে শোনা, তোর বাপ লাগবে না, আমি আল্লাহ 100, আমি
তুই আল্লাহ বলস কেন?
চুপ করছি না। আমি আল্লাহ বলবো, আমি হিন্দু, আমি হিন্দুর মাধ্যমে আছি, তো সমস্যা?
কাফেরের বাচ্চা,
আমি খ্রিস্টান, তো সমস্যা?
কি কি ক্ষতি করছো তার?
কোনো ক্ষতি করছি না, টুক্কারাও দিছি না, টুক্কারাও না।
দিছ না
এতদিন যত্নে রাখছি, যত্নে।
কেন?
ওরে 3.5 বছর আমি নিজে দেখে বিয়ে দেব, ওর কাছে না। ছি,
কেন ওর কি হয়েছে?
এই দেখ ওর চেহারাটা দেখ,
চেহারা তো সুন্দর,
তোর থেকে সুন্দর লাগছে। ওর চলাফেরা দেখিস, ছি ছি ছি।
কেন চলাফেরা কি হয়েছে?
ও তো এক নম্বরে হিজড়া।
এই তুই আসিস কে? এত উব লাগছে কেন?
হ্যাঁ,
হ্যাঁ
তা তোর সমস্যা কি?
ও আসি দে।
এটা তো ভালো মন্দ রোগী বুঝবে, রোগীর গার্জিয়ান বুঝবে। তোর সমস্যা কি?
এই তুই বালা করে কথা ক, তোর সমস্যা কি?
তোর সমস্যা কি? তোর সমস্যা কি?
আমার সমস্যা কিছুই না।
তুই তো অপরাধী, তোরে আটক করছি, তুই এই মহিলার সাথে আছো,
আমরা এ শোন, 160 না 100 200 গণনা করে আবার আমারে জাস্ট আমারে গণনা করে দিস আমি কয়জন, আর আমার ভাই বাদার তো আছে।
এটাই তো তোর সমস্যা। হুম হুম, তোর ভাই বাদার থাক, সমস্যা নাই।
যা এ সব চুপ, আমরা আর এ চুপ।
এক কোটিও যদি থাকে কোনো সমস্যা নাই, তোর জবাই দিয়ে দেবো, এক কোটি দিয়ে দেবো।
ওরে সোনা তুই দে না।
তোরা কি আল্লাহর কোরআনের সামনে দাঁড়াইতে পারবে?
ইয়েস ইয়েস, তুই কোরআন শরীফ নিয়ে আস, নিয়ে আসবি আনি।
হ্যাঁ, কি কোথায় দাঁড়াবে? হ্যাঁ, আসলে আসলে কি করবে?
তুই বলতিস তো কোরআন শরীফের সামনে গিয়ে খাওয়ালে কি হবে, কি হবে?
হ্যাঁ, এটা তো জবাই দিয়ে দেবো তোদের।
তুই কোনো দিবি দে।
তোরা বাঁচতে চাস না মরতে চাস?
এসো চুপ চুপ।
এই কথা বল, তোরা তোরা বাঁচতে চাস না মরতে চাস?
এই হুন, আমার কথা হুন। বাঁচতেও চাই না, মরতেও চাই না।
তাই নাকি?
এই চুপ।
তোর কি হয়েছে?
হ্যাঁ,
আনন্দ লাগতেছে আজকে?
খুব আনন্দ লাগতেছে না?
এই সরো বাপি।
খুব আনন্দ লাগতেছে না তোদেরকে?
ইয়েস
হ্যাঁ, তোদেরকে আজকে কঠিন শাস্তি দেবো, কথা বুঝছো?
দিয়ে
আজকে তোদের শাস্তি দিব, মৃত্যুর আগে শেষ হাসি আই হেসে নে।
ঝুলা তোমরার দিন আসছে, আমার দিন একটু পরেই আসবে।
আচ্ছা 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 আচ্ছা, এই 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 মহিলার সাথে আর এমন কতদিন হাজির হইয়া কথা বলছস?
অনেক দিনই হয়েছে।
অনেকদিনই বলছে, হাজির হইছে আরো। আচ্ছা আচ্ছা,
শোন, এত বড় বড় তার কাছে লয়ে গেছে, বুঝছিস? এটা পাও পড়ছে আমার পাও।
হুম।